দর্শক, আমাদের বাসায় কম বেশি সবারই বয়স্ক বাবা মা আছেন, সাথে আমাদের দাদা দাদি, নানা নানি এবং বয়স্ক অনেক আত্মীয় স্বজন আছেন যারা বয়সের কারণে কানে কম শুনেন। এই যে বয়সের কারণে কানে কম শোনা বা অন্য যে কোনো কারণে, আঘাতজনিত কারণে বা যদি কানের নার্ভে কোনো সমস্যা হয়, বিভিন্ন কারণেই কিন্তু আমাদের অনেক রোগীরাই কানে কম শোনেন। কানে কম শোনার যে সমস্যাটি, এটির জন্য আমরা রোগীদেরকে হিয়ারিং এইড বা কানে শোনার মেশিন সাজেস্ট করে থাকি। বিভিন্ন রোগের জন্যই আমরা কানে শোনার মেশিন ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকি। এই যে কানে শোনার মেশিন, এটি নিয়ে আমাদের দর্শকদের অনেক ধরনের প্রশ্ন থাকে যে কানে শোনার মেশিনের দাম কত, কত ধরনের মেশিন আছে, কিভাবে ব্যবহার করবে, বিভিন্ন ধরনের প্রশ্ন থাকে। আপনাদের সেই প্রশ্নগুলোর সঠিক উত্তরের জন্যই আজকের এই ভিডিওটি। দর্শক, আপনাদের অনেক প্রশ্ন থাকে যে কত ধরনের কানের শোনার মেশিন আছে বা কোনটির কেমন দাম। এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের মেশিন আছে। এই প্রত্যেকটা মেশিন সম্পর্কে আমরা এখন জানবো যে কত ধরনের মেশিন আছে এবং এগুলো কোনটা কিভাবে ব্যবহার করতে হয়। দর্শক, উনি হচ্ছেন mister Yusuf, city hearing care centre টাংগাইলের স্বত্বাধিকারী এবং হিয়ারিং এইড এক্সপার্ট। ওনার কাছ থেকে আমরা এখন বাজারে কি কি ধরনের হিয়ারিং এইড অ্যাভেলেবল আছে এটা আমরা জানবো। ইউসুফ, আপনি একটু আমাদেরকে যদি বলতেন আমার দর্শকদের উদ্দেশ্যে যে আসলে কি কি ধরনের হিয়ারিং এইড অ্যাভেলেবল আছে।
জি স্যার। স্যার, মূলত হিয়ারিং এইড হয় হচ্ছে তিন ধরনের।
আচ্ছা,
একটা হচ্ছে প্রোগ্রামেবল হিয়ারিং এইড, একটা নন প্রোগ্রামেবল হিয়ারিং এইড, একটা হচ্ছে অ্যানালগ হিয়ারিং এইড।
এখানে কোনটা কি ধরনের আপনি একটু যদি দেখাতেন আমাদের দর্শক।
স্যার, এখানে হচ্ছে আমাদের এই পাশের যেগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে programmable hearing aid, আর এই পাশের এগুলো হচ্ছে নন প্রোগ্রামেবল হিয়ারিং এইড, আর এই মাঝখানের যে দুইটা এটা হচ্ছে অ্যানালগ বডি টাইপ যে হিয়ারিং এইড সেটা।
হ্যাঁ, programmable hearing aid. আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে প্রোগ্রামেবল হিয়ারিং এইড, এগুলো কিভাবে ব্যবহার করতে হবে?
আচ্ছা, ফার্স্টে আমরা স্যার এটা যদি দেখি, এটা হচ্ছে, এটাকে বলা হয় হচ্ছে সিআইসি, ডিজাইনটা হচ্ছে C I C model, complete in canal, যেটা আমাদের কানের একদমই এরকম ক্যানেল, ক্যানেলের মধ্যে থাকবে, ক্যানেলের মধ্যে থাকবে, সেটা বাইরে থেকে কেউ বুঝতে পারবে না।
আচ্ছা আচ্ছা, ভেতরে। আচ্ছা
যদি কেউ জানে যে হ্যাঁ উনি হিয়ারিং লস আছে, উনি কানে কম শুনে, কানে হিয়ারিং এড ব্যবহার করে, সেক্ষেত্রে কেউ বুঝতে পারবে, আর যারা ক্লোজ আছে যারা, তা অন্য কেউ বুঝতে পারবে না।
আচ্ছা, কানে কম শোনে, হ্যাঁ, মানে ক্লোজ যারা আছে তারা যদি জানতে পারে, হ্যাঁ, এছাড়া অন্য কেউ বোঝার উপায় নেই। এইভাবে ব্যবহার করতে হবে এটি।
জি স্যার, এইভাবে লাগানো থাকবে, যেটা বাইরে থেকে দেখা যাবে না।
আচ্ছা আচ্ছা, আরও যে হিয়ারিং এইডগুলো আছে প্রোগ্রামেবল, এগুলো সম্পর্কে একটু বলেন।
স্যার এগুলো হচ্ছে যেমন এই একটা, এই একটা, এগুলো হচ্ছে বিটি হিয়ারিং এড স্যার, যেটা হচ্ছে বিহাইন্ড the ইয়ার, কানের পিছনে লুকানো থাকে, যেরকম এরকম স্যার, এরকম লুকানো থাকবে, এরকম।
আচ্ছা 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 আচ্ছা, মানে সামনে থেকে খুব একটা বোঝা যাবে না।
সামনে থেকে বোঝা যাবে না, কানের একদম পিনার পেছন পাশটাতে থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে বিহাইন্ড the ইয়ার, তার মানে কানের পিছনে থাকবে এগুলো।
জি স্যার,
এটা এটা থাকবে কানের পিছনে।
পেছনে স্যার, যেমন স্যার আমি দেখেন আমি যেভাবে লাগাইছি এভাবে থাকবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর একটা টিপস বা মোল্ড দোকানের ভিতরে যাবে, একটা পাইপ ভিতরে যাবে, হ্যাঁ, এর মাধ্যমে আমরা শুনতে পারবো।
ভেতরে থাকবে। আচ্ছা, হ্যাঁ, বডি টাইপ যেগুলো অ্যানালগ।
স্যার অ্যানালগ মেশিন আমাদের কাছে দুইটা ধরনের হিয়ারিং এড হয় অ্যানালগ, একটা হচ্ছে টু পিন হয়, একটা থ্রি পিন হয়।
আচ্ছা
তো টু পিনটা হচ্ছে স্যার আমরা দিয়ে থাকি মডারেট থেকে সিভিয়ারের যাদের হিয়ারিং লস থাকে, আর যারা sir three pin hearing aid sir আমরা দিয়ে থাকি হচ্ছে সিভিয়ার টু প্রোফাউন্ড হিয়ারিং লসের জন্য।
আচ্ছা আচ্ছা, ইউসুফ, অ্যানালগ যেটি বডি টাইপ, এটি সম্পর্কে একটু বলেন।
স্যার অ্যানালগ টাইপ হচ্ছে দুই ধরনের হিয়ারিং এটা হয়, একটা হচ্ছে স্যার টু পিন হয় আর একটা হচ্ছে থ্রি পিন।
আচ্ছা আচ্ছা
তো এটা ব্যবহার আসলে স্যার কীভাবে করতে হয় সেটা আমি একটু দেখাই। এটা এভাবে এই যে ক্লিপের মাধ্যমে শার্টে বা পাঞ্জাবির সাথে বা জামার সাথে করা থাকবে,
আচ্ছা, ক্লিপের সাথে, হ্যাঁ, যেটা উনি পরা থাকবেন, হ্যাঁ, ক্লিপের সাথে এটা সেট করে দিতে পারবে
সেট করে এইভাবে আমরা কানে ঢুকিয়ে রাখবো।
কানের মধ্যে। আচ্ছা, মানে তারটা বাইরে থেকে থাকবে।
হ্যাঁ, তার বাইরে থাকবে, এরকম ঝোলানো থাকবে, যেমন এই যে আমরা যে হেডফোন ব্যবহার করি স্যার, যেরকম তারের মতো এরকম।
আচ্ছা আচ্ছা, ওরকম। আচ্ছা আচ্ছা
এখানে স্যার অন অফ সুইচ আছে, অন অফ করা যাবে।
আচ্ছা
আর এটা হচ্ছে ভলিউম কন্ট্রোল, এখান থেকে আমরা ভলিউম কন্ট্রোল করতে পারবো।
আচ্ছা আচ্ছা, নিজে নিজে ভলিউম কন্ট্রোল করা যাবে।
হ্যাঁ জি, নিজে নিজে করা যাবে স্যার।
আচ্ছা,
এই হচ্ছে স্যার এটার ব্যবহারিক কিছু।
আর যেগুলো non programmable এগুলো?
Sir non programmable hearing aid হচ্ছে এই এই এখানে এই পাঁচটা হিয়ারিং এড আছে, এটা পাঁচটা হচ্ছে পাঁচ ধরনের স্যার হচ্ছে পাওয়ারের হিয়ারিং এইড।
আচ্ছা
যেমন স্যার আমরা যদি এখানে একটা একটা বের করি, এইগুলো হচ্ছে সবগুলাই non programmable hearing aid. Non programmable hearing aid sir কীভাবে কাজ করে সেটা হচ্ছে যে এখানে দুইটা বাটন থাকে, একটা সাউন্ড আপ হবে, একটা ডাউন হবে, এই দুইটা বাটনের মাধ্যমে।
আচ্ছা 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 আচ্ছা, মানে এটাও সাউন্ড কন্ট্রোল করা যাবে ম্যানুয়ালি।
হ্যাঁ, সাউন্ড কন্ট্রোল ম্যানুয়ালি স্যার, এটা এটা ম্যানুয়ালি স্যার সাউন্ড কন্ট্রোল করা যাবে।
আচ্ছা আচ্ছা
এটাও স্যার, এটা এই এই ধরনের হিয়ারিং এইড স্যার বিটি গুলাই হয়, বিহাইন্ড the ইয়ার, এটাও স্যার এরকমই থাকবে, শুধু কানের উপরেই থাকবে।
আচ্ছা, কানের পেছনে থাকবে।
এর মধ্যে স্যার এখানে তিন ধরনের হিয়ারিং এইড স্যার থাকে, একটা পাওয়ার থাকে, একটা হাই পাওয়ার থাকে, একটা সুপার পাওয়ার থাকে, তিন ধরনের হিয়ারিং এইড থাকে।
আচ্ছা
সেক্ষেত্রে আমরা পাওয়ার যেটা থাকে শুধু সেটা আমরা শুধু স্যার মডারেট হিয়ারিং লসের জন্য, মডারেট বা মডারেটলি সিভিয়ার হিয়ারিং লসের জন্য দিতে পারি।
আচ্ছা
যেটা হাই পাওয়ার থাকে স্যার সেইটা আপনার স্যার আমরা মডারেটলি সিভিয়ার থেকে সিভিয়ার হিয়ারিং লসের মধ্যে দিতে পারি। আর যেটা স্যার সুপার পাওয়ার থাকে সেই মেশিনগুলো স্যার আমরা Severe to profound hearing loss যাদের থাকে তাদের ক্ষেত্রে আমরা দিতে পারি।
আচ্ছা,
এটার স্যার একটা অসুবিধা স্যার আছে, সেটা স্যার হচ্ছে যে যদি আমাদের পিওর টোন অডিওমেট্রির যে গ্রাফটা থাকে সেই গ্রাফ যদি স্লোপিং হিয়ারিং লস থাকে বা জিগজ্যাগ থাকে, সেই ক্ষেত্রে স্যার আমাদের এই ধরনের হিয়ারিং এইড ব্যবহার করা ঠিক হবে না।
কি ধরনের? হুম হ্যাঁ, যাবে না। আচ্ছা,
সেই ক্ষেত্রে আমরা স্যার এই যে এই প্রোগ্রামেবল যে হিয়ারিং এইডগুলো আছে স্যার আমরা এগুলো ব্যবহার করতে পারি।
প্রোগ্রামেবলটা। আচ্ছা আচ্ছা ইউসুফ, এই যে আমরা অনেকগুলো হিয়ারিং এইড দেখলাম, এই হিয়ারিং এইডগুলো কোন দেশ থেকে আপনারা ইম্পোর্ট করেন?
জি স্যার। স্যার এটা আমাদের সুইজারল্যান্ড আছে, ডেনমার্ক আছে, জার্মানি আছে, আমেরিকান আছে,
আচ্ছা, মানে বিভিন্ন দেশ থেকে আপনারা ইম্পোর্ট করেন।
সিঙ্গাপুর আছে, চাইনিজ কিছু প্রোডাক্ট আছে স্যার। চাইনিজ প্রোডাক্ট স্যার আসলে আমাদের বাজারে চাইনিজ প্রোডাক্টটা একদম ছেয়ে গেছে। তো আসলে স্যার এটা নিয়ে একটু কাজ করা আমাদের দরকার।
আচ্ছা,
যেমন স্যার যেই অ্যাম্পলিফায়ার সিস্টেম যে হিয়ারিং এইডগুলো আছে স্যার, এই হিয়ারিং এইডগুলো শ্রবণ শক্তি আরও হ্রাস করে দেয়, যেটা হচ্ছে স্যার কোনো ফিল্টারিং করার ক্ষমতা থাকে না, সেই ধরনের হিয়ারিং এইড ব্যবহার করলে স্যার সমস্যা স্যার দিন যাবে পর্যায়ক্রমে আস্তে আস্তে শ্রবণ শক্তিটা আরও হ্রাস পাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, একটু সমস্যা হয়, কম শুনবে। আচ্ছা,
কিন্তু স্যার আমরা যদি এই প্রোগ্রামেবল হিয়ারিং এইড ব্যবহার করি স্যার, সেক্ষেত্রে কিন্তু স্যার এই সমস্যাগুলো হবে না।
প্রবলেম সমস্যাটা হবে না। আচ্ছা ইউসুফ, আমাদের দর্শকদের একটি খুবই কমন প্রশ্ন থাকে যে হিয়ারিং এইডগুলোর দাম কেমন, হ্যাঁ, এই দামগুলো সম্পর্কে যদি একটু আইডিয়া আমার দর্শকদেরকে দিতেন।
জি স্যার। স্যার আসলে যেমন স্যার আমি এখানে কয়েকটা ব্র্যান্ডের হিয়ারিং এইড আছে, যেমন ফার্স্টের স্যার এটা হচ্ছে স্টারকি আমেরিকান, এটা হচ্ছে ফোনাকের সুইজারল্যান্ডের, এটা হচ্ছে স্যার রিসাউন্ড আছে স্যার, এটা হচ্ছে ডেনমার্কের প্রোডাক্ট।
আচ্ছা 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 আচ্ছা, এগুলোর মোটামুটি প্রাইস রেঞ্জ কেমন?
তো স্যার প্রাইস রেঞ্জ স্যার যেমন স্টারকি সিআইসি মডেলটা স্যার হচ্ছে ছাব্বিশ হাজার থেকে শুরু করতে হবে, এটা দুই বছরের ওয়ারেন্টি পাবে।
আচ্ছা, ওয়ারেন্টি
এই কিছু কন্ডিশন থাকে স্যার, এই কন্ডিশন যদি সে ব্রেক করে সেই ক্ষেত্রে ওয়ারেন্টি ওয়ারেন্টি থাকবে না।
অন্যান্য প্রোডাক্টের যেরকম থাকে আর কি।
জি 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 স্যার, সেক্ষেত্রে স্যার একদম গ্যারান্টি সহকারে দেয় কোম্পানি আমাদের।
হ্যাঁ, আচ্ছা
আমরা যতগুলো প্রোডাক্ট এরকম প্রবলেম দেখা দেয়
আচ্ছা, মানে ছাব্বিশ হাজার থেকে শুরু করে কত পর্যন্ত?
স্যার ছাব্বিশ হাজার থেকে শুরু করে স্টার্কির যেগুলো সেটা স্যার পাঁচ লাখ টাকার উপরে যেতে হবে স্টার্কি ব্র্যান্ডের।
আচ্ছা, মানে এটা নির্ভর করবে সাউন্ড কোয়ালিটি।
জি স্যার, এখানে স্যার আমরা যদি বলতে চাই তাহলে স্যার সেক্ষেত্রে চ্যানেলের উপরে নির্ভর করে।
আচ্ছা,
যেমন স্যার চ্যানেল যার যত বেশি হবে তার সাউন্ড কোয়ালিটি তত ভালো হবে।
তত ভালো।
আর স্যার আমরা কেমন আমরা বলতে পারি যে যদি স্যার আমাদের ফোর চ্যানেল হিয়ারিং এড শুরু হয় প্রোগ্রামেবল, ফোর থেকে আটচল্লিশ চ্যানেল এর মধ্যে হিয়ারিং এইডগুলো থাকে।
আচ্ছা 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 আচ্ছা
বিভিন্ন ব্র্যান্ড হচ্ছে বিভিন্ন চ্যানেল করে রাখে।
আচ্ছা,
তো চ্যানেলটা স্যার আসলে কীভাবে কাজ করে যে আমরা স্যার আপনি যেমন আমাকে জিজ্ঞাসা করতেছেন ইউসুফ এটা কি এটা কি, এই কথার মধ্যে স্যার যদি দশটা চ্যানেল থাকে এই কথাটাকে সে দশভাবে বিভক্ত করে সে প্রসেস শুরু করবে।
হ্যাঁ, আচ্ছা,
এখন স্যার আপনি আমাকে যেটা বললেন সেটা কিন্তু আমি টাইম ডিউরেশন কিন্তু সমানই থাকবে, সেটা আমি অ্যানালগ ব্যবহার করি, ডিজিটাল ব্যবহার করি, ফোর চ্যানেল ব্যবহার করি, টোয়েন্টি চ্যানেল ব্যবহার করি, যাই করি আমার টাইম ডিউরেশন কিন্তু একই থাকবে।
আচ্ছা,
সেই ক্ষেত্রে স্যার স্যার চ্যানেল যত বেশি থাকবে সাউন্ড কোয়ালিটি তত ভালো হবে।
তত ভালো। আচ্ছা
তখন স্যার যে দামের যে ভ্যারিয়েশনটা, তখন দামটা স্যার আপ হবে, দামটা বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা। অ্যানালগ যেগুলো, এগুলোর প্রাইস কীরকম?
স্যার অ্যানালগের স্যার প্রাইসটা হচ্ছে স্যার দুই হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আট হাজার পাঁচশো। আচ্ছা, আর যেগুলো নন প্রোগ্রামেবল ডিজিটাল?
আচ্ছা, আর নন প্রোগ্রামেবল স্যার যেগুলো আছে স্যার, এগুলো হচ্ছে বারো হাজার থেকে শুরু করে আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা দর্শক, আমরা বিভিন্ন ধরনের হিয়ারিং এইড দেখলাম এবং এগুলোর কোনটার কি ফাংশন, কিভাবে ব্যবহার করতে হয় এবং এগুলোর দাম সম্পর্কে আমরা জানলাম। অনেক রোগী চেম্বারে এসে এই প্রশ্নগুলো করে থাকে যে হিয়ারিং এইড কোনটা ব্যবহার করব, কি ধরনের দাম, কোন দেশেরটা ব্যবহার করব। আমরা সব কিছু এই ভিডিও থেকে জানলাম। যদি আপনাদের কারো বাসায় যারা বয়স্ক বাবা মা আত্মীয় স্বজন আছেন তাদের যদি কারো হিয়ারিং এইড প্রয়োজন হয় তাহলে আপনারা এই ভিডিওটি ফলো করতে পারেন। এখানে সবকিছু সম্পর্কেই বলা আছে। কোন হিয়ারিং এইডটার দাম কেমন?
স্যার যেগুলো স্যার প্রোগ্রামেবল হিয়ারিং এইড, এটা মিনিমাম স্যার ছাব্বিশ হাজার থেকে শুরু করতে হবে, সর্বোচ্চ স্যার আট লাখ দশ হাজার টাকার হিয়ারিং এইড আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটা স্যার প্রোগ্রামেবল।
আচ্ছা আচ্ছা
আর নন প্রোগ্রামেবল যার যে হিয়ারিং এইডগুলো আছে স্যার, এটা বারো হাজার থেকে শুরু করে আঠারো হাজার পাঁচশো টাকার মধ্যে পাওয়া যাবে। এটা স্যার ওয়ান ইয়ার ওয়ারেন্টি পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ম্যানো অ্যানালগ সিস্টেম স্যার যেগুলো বডি টাইপ হিয়ারিং এইড আছে স্যার, যেটা সাড়ে সাত হাজার সাড়ে আট হাজার, এটা স্যার আমরা পাবো হচ্ছে ছয় মাসের ওয়ারেন্টি। আর দুই হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে চার পাঁচ হাজার টাকার মধ্যে স্যার যেগুলো আছে এগুলো কোনো ওয়ারেন্টি হয় না, এগুলো চায়না প্রোডাক্ট থাকে স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা বিভিন্ন ধরনের হিয়ারিং এইড সম্পর্কে জানলাম। আমাদের রোগীরা চেম্বারে এসে এই প্রশ্নগুলো করে থাকেন যে কোন ধরনের হিয়ারিং এইড ব্যবহার করবে, কেমন দাম এই হিয়ারিং এইডগুলোর, আমরা সেগুলো সম্পর্কে জানলাম। আমাদের কারো বাসায় যদি বয়স্ক কোনো আত্মীয় স্বজন বা বাবা মায়ের যদি হিয়ারিং এইড প্রয়োজন হয় তাহলে অবশ্যই হিয়ারিং এইড ব্যবহার করতে হবে। কানে না শোনার বিপদ কিন্তু অনেক। বাসায় কোনো একটা দুর্ঘটনা ঘটে গেলেও কিন্তু যে কানে শোনে না সে বুঝতে পারবে না। এর জন্যই কারো যদি হিয়ারিং এইড প্রয়োজন হয় তাহলে কিন্তু হিয়ারিং এইড ব্যবহার করতে হবে।